আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা পনেরো মিনিটেরও কম সময়ে বানিয়ে দেখাবো চিকেন ফ্রাই। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ব্রয়লার মুরগির মাংস দুশো পঞ্চাশ গ্রাম, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা ওয়ান ফোর্থ চা চামচ, আদা বাটা ওয়ান ফোর্থ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, লেবুর রস এক চা চামচ, চালের আটা এক টেবিল চামচ, রান্নার তেল পর্যাপ্ত পরিমাণ। আমরা ব্রয়লার মুরগির মাংসকে ছোট ছোট পিস করে নিয়েছি। যেহেতু আমরা ম্যারিনেট না করেই ফ্রাই করব, তাই বড় বড় টুকরোর ভিতরে মশলা ভালোভাবে ঢোকা নিয়ে সংশয় থাকে। তবে আপনারা বড় বড় পিস রাখতে চাইলে আধা ঘন্টা বা এক ঘন্টা ম্যারিনেট করে নেবেন। আমরা মুরগির মাংসের সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ, গোলমরিচ গুঁড়া, লেবুর রস ও চালের আটা ভালোভাবে মাখিয়ে নেব। বাসায় কীভাবে সহজেই চিলি ফ্লেক্স বানাবেন তার রেসিপি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন একটা কড়াই বা ফ্রাই প্যানে আমরা রান্নার তেল ঢেলে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে জ্বালিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আমরা মুরগির মাংসের পিসগুলো ঢেলে দিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হালকা নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলে মুরগির পিসগুলোতে ডার্ক গোল্ডেন কালার চলে আসবে, আর সেটা হলেই আমাদের চিকেন ফ্রাই পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।